হেই এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। তখন ছিল প্রচণ্ড সূর্যের তাপ, আর যখন টেম্পারেচার ছিল 40 ডিগ্রির ওপর, তখনই এরকম এক দুপুরে আমি আর মা বেরিয়ে পড়েছি সবচেয়ে বড় কাজটা সারার জন্য, কারণ হাতে আর একদম সময় নেই। তো আজকে আমি আর মা যাচ্ছি দিদার বাড়ি, আর এটাই আজকে আমাদের প্রথম বেরোনো, কারণ হলো বিয়ের কার্ড দিয়ে আসা, মানে বিয়ে নিমন্ত্রণ করা আমাদের আজ থেকে শুরু। তো বেরোনোর কথা ছিল অনেক সকাল সকাল, কিন্তু সমস্ত কাজ মিটিয়ে তারপর আমি আর মা আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছিলো। আর এতটা রাস্তা গরমের মধ্যে এসে শরীর যেন আর ভালো লাগছিল না। তারপর হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসে গেছিলাম পাখার নিচে। আর যেহেতু বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, তো দিদা বললো আগে খেয়ে নিতে, তারপরে গল্প হবে। তো দিদার হাতের রান্না তো এক কথায় অপূর্ব, মানে দিদার যেই রান্নাটাই করুক না কেন সেটা কোনো ভাষা নেই আমাদের, এত আমাদের ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে মাও হাত পা ধুয়ে চলে এলো। এবার একটু রেস্ট নিয়ে অনেক গল্প করা হয়ে গেল। তারপর সব কার্ডগুলো বার করলাম, কারণ আজকে আমরা অনেক জায়গায় নিমন্ত্রণ করব। ওই যে বললাম আর হাতে গোনা কয়েকটা দিন, তাই সমস্ত কার্ডগুলো আমি বার করে নামগুলো লিখে নিয়েছিলাম। আর যেই নামগুলো জানতাম না সেগুলো এখন বসে বসে লিখে নিলাম দিদার কাছ থেকে জিজ্ঞাসা করে। তারপর বিকালটা একটু পড়তেই একটুখানি বাইরের দিকে বেরালাম, তো বাইরেটা একটু হাওয়া দিচ্ছিল, কিন্তু ঘরে অনেক গরম লাগছিল। তারপরে এই যে ঠান্ডা জলের বোতল নিয়ে আমি বেরিয়ে পড়লাম, আমি আর মা আর দিদা। দিদাও যাবে সামনাসামনি, আর দু একজনের বাড়ি, মানে যে মাসির বাড়ি আছে আমার, তো দিদা আমাদের নিয়ে যাবে। সেখান থেকে নিমন্ত্রণ করে চলে এলাম রোডে। এবারে টোটো ধরে চলে যাব বাড়ির দিকে। আর বাড়িতেই নয়, এখন যাব অন্য আরও জায়গা, আরও নিমন্ত্রণ করা বাকি যে। আর দেখতে দেখতে চলে এলাম কাছাকাছি এক মাসির বাড়ি। এখানে এলেই যে জিনিসটা আগে চোখে পড়বে, এই যে জগন্নাথ দেব, সব আমার এগুলো ভাইয়ের খুব যত্নের জিনিস, ভাই বেশিরভাগ টাইমটা পুজো করে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।